তখন আমি বাংলাদেশে, হাসি খুশি, স্বপ্নে ভরা, মাটির গন্ধ, মানুষের ভালোবাসা। তারপর হঠাৎ জীবন বদলে গেল, এক লাফে বিদেশে চলে এলাম। কিন্তু একটা জিনিস হারিয়ে গেল, আমাদের নীতি, আমাদের মূল্যবোধ, আমাদের মনুষ্যত্ব। টাকা নয়, নৈতিকতাই ছিল আমাদের আসল শক্তি। কেউ সেটা কেড়ে নিল। একজন একদিন দেখি মানুষ মানুষকে ভুলে যাচ্ছে, স্বার্থের জন্য সম্পর্ক ভেঙে যাচ্ছে, হাসি বদলে যাচ্ছে হিসেবের খাতায়। আমি মাঠে ফুটবল খেলতে খেলতে ভাবলাম, আমরা তো একসময় দল ছিলাম, একসাথে জিততাম, একসাথে হারতাম। আজ শুধু একটা কথাই বলি, আমাদের নৈতিকতা ফিরিয়ে দাও, টাকা নয়, মানুষ হও। আমি মাঠে ফুটবল খেলতে খেলতে ভাবলাম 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 আমরা তো একসময় দল ছিলাম, একসাথে জিততাম, একসাথে হার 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 হার। আজ শুধু একটা কথাই বলি, আমাদের নৈতিকতা ফিরিয়ে দাও, টাকা নয়, টাকা মানুষ হও, মানুষ মানুষ হও।